হ্যালো ভিউয়ার্স, আমি আপন Mixer World এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক। বরাবরই কিছুটা আক্রমণাত্মক ব্যাটিং করেন সাকিব আল হাসান। টি-টোয়েন্টি ওয়ানডের মতো টেস্ট ক্রিকেটেও প্রায় একই ঢঙ্গে ব্যাটিং করতে পছন্দ করেন, তাতে সফলতাও পান। তবে এ নিয়ে ক্ষোভ রয়েছে অনেকেরই। প্রয়োজনের সময় দায়িত্ব নিতে ব্যর্থ হন বলে কুখ্যাতিরও রয়েছে তার। যদিও নিজের দায়িত্ববোধ সম্পর্কে সাকিবের নিজেকেই বুঝতে হবে বলে জানান বিসিবির গেম ডেভেলপমেন্ট চেয়ারম্যান খালেদ মাহমুদ সুজন। এ বিষয়ে নতুন করে সাকিবকে বোঝানোর নেই বলেও উল্লেখ করেন তিনি। সাকিবের ব্যাটিং নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সুজন বললেন, আসলে সাকিবকে বোঝানোর কিছু নেই, সে কিন্তু one of the best allrounder. তবে ভারতের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে ও টিকে থাকতে চেয়েছিল, কিন্তু একটা বল লাফিয়ে গ্লোভসে লেগে আউট হয়ে গেল। তার নিজস্ব গেম প্ল্যান থাকে, ওর প্ল্যান হয়তো মুশফিক, তামিম বা রিয়াদদের সঙ্গে মিশবে না। মাঠের ভিতরে পরিবেশটা ভিন্ন, সাকিব জানে কিভাবে কি করতে হয়। তবে কিছু কিছু পরিস্থিতিতে সচেতন থাকতে হবে। গ্রেট খেলোয়াড়রা সবসময় ম্যাচের পরিস্থিতি অনুযায়ী ব্যাটিং করে, সেক্ষেত্রেও তারা নিজেদের স্টাইলেই ফলো করেন বলে মনে করেন সুজন। সেই হিসাবে সাকিবকে সমর্থন দেন তিনি। তবে পরিবেশ একটু বিশ্লেষণ করার জন্য সাকিবকে পরামর্শও দিলেন সাবেক অধিনায়ক। অনেকের ব্যক্তিগত স্টাইল থাকে, গ্রেট খেলোয়াড়রা যারা আছে তারা ম্যাচের পরিস্থিতি বিশ্লেষণ করে ব্যাটিং করে, যদিও তারা নিজস্ব স্টাইলেই ব্যাট করে। আমার মনে হয় সাকিব যা বলেছে ঠিকই বলেছে, তবে আমার মনে হয় এসব ক্ষেত্রে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে, পরিবেশ একটু বিশ্লেষণ করতে হবে। উল্লেখ্য, চলতি মাসের শেষেই শ্রীলঙ্কা সফরে যাবে বাংলাদেশ। তবে এর আগে পিএসএল খেলতে ইতিমধ্যে আরব আমিরাতে উড়ে গেছেন সাকিব।